নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবই। আজকের ভিডিওটা বন্ধু সম্পূর্ণ অন্যরকম হয়ে গেল। আপনি কি জানেন যে একটা গুরুত্বপূর্ণ লেফট ব্যাক তিনি ইস্টবেঙ্গল ক্লাবে যোগদান করলেন, তার সই সাবুদের পর্ব চলে এলো। বন্ধু, আনোয়ার আলী সম্পর্কে জানতে চান, তিনিও তো ইস্টবেঙ্গল ক্লাবে যোগদান করলেন। আপনি কিছুই জানেন না, অনেক কিছু শোনেন, বড় বড় লেকচার মারেন, কিন্তু শেষ অবধি প্রকৃত সত্যটা থেকে দূরে থাকেন। আসুন বন্ধু, যদি আপনি প্রথমবার আমার ভিডিওতে এসে থাকেন তাহলে আপনার কাছে আমরা বিনম্র নিবেদন থাকবে, আসুন না বন্ধু, একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, একটু ছুঁয়ে দিন না ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটি। ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে এই মুহূর্তে তো গোটা ভারতীয় মহল উত্তাল, তারা নাকি এই সেই হ্যান ত্যান, তাদের যোগ্য জবাব দিন, প্রমাণ করুন আপনি একজন ইস্ট বেঙ্গলিয়ান। আসুন বন্ধু, ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আমি সবার আগে যে কথাটা বলবো, আগের দিনও বলেছিলাম, আজকে অনেক ইউটিউবার অনেক রকম কথাবার্তা বলছে, নাটকপনা করছে। যারা আমার গতকালের ভিডিও দেখেছেন তারা পরিষ্কার মানবেন, যদি স্বীকার করতে পারেন, যদি সত্যতা আপনার মধ্যে কোনো থাকে। একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, সেটা হচ্ছে আনোয়ার আলী এই মরশুমে ইস্টবেঙ্গল ক্লাবে খেলবে। এটা আমি আজকে বলছি না বন্ধু, আমি গতকালের ভিডিওতে সুস্পষ্ট করে দিয়েছি। তারপরে ওই যে বললাম না, আপনাদের কিছু বাপ বাপান্ত দরকার, কিছু এই রেফারেন্সের দরকার পড়ে। যারা কিছুই জানে না, কিছুই জানে না, তাদেরকে নিয়ে আপনারা পড়ে থাকেন, পড়তে থাকুন। আমি গতকালের ভিডিওতে পরিষ্কার স্পষ্ট ভাষায় বলেছিলাম যে আনোয়ার আলী ইস্টবেঙ্গল ক্লাবে যোগদান করছেন। আজকের পরে আমি আশা করব আপনাদের কোন রকম প্রশ্ন চিহ্ন আর থাকবেই না। ইস্টবেঙ্গল ক্লাবের আনোয়ারে যোগদান করছেন, কেন যোগদান করছেন, কিভাবে যোগদান করছেন, তাকে নিয়ে অনেক প্রশ্ন। আস্তে আস্তে করে একটা একটা করে ভিডিওটা স্কিপ ভুলেও করবেন না। যদি করে থাকেন বন্ধু, অনেক কিছু মিস করবেন, তারপর যাচ্ছে তাই বাসায় গালিগালাজ করবেন না। আজকে একটা কথা বলি, আনোয়ার আলী জানিয়ে দিয়েছে তিনি ইস্টবেঙ্গল ক্লাবে খেলতে ইচ্ছুক, মোহনবাগানে তিনি খেলবেন না। তার আগেও ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা দেবব্রত সরকারের একটা কথাকে ধার করে আপনাদের সামনে তুলে ধরি। তিনি বলেছিলেন যে এটা দিল্লি এফসি এবং মোহনবাগানের বিষয়, এখানে আমাদেরকে টানবেন না। তিনি একদম সঠিক কথা বলেছিলেন বন্ধু, একদম সঠিক কথা বলেছিলেন। দেখুন, আনোয়ার আলী খেলতো মোহনবাগানে, তাকে ছেড়েছিল দিল্লি এফসি।
তিনি এখন বিদায় নেবেন কি বিদায় নেবেন না, সে প্রশ্নটা দিল্লি এফসি করবে। আলটিমেট তিনি তো ছিলেন দিল্লি এফসির ফুটবলার। দিল্লি এফসি যখন তাকে নিয়ে নিয়েছে, তার মানে বুঝতে হবে মোহনবাগানের সঙ্গে তার চুক্তি ভঙ্গ হয়ে যাওয়ার পরে তবে ইস্টবেঙ্গল ক্লাব তাকে নিয়েছে। সেখানে ইস্টবেঙ্গল ক্লাবের দায় কোথায়? শীর্ষকর্তা কিন্তু টেকনিক্যালি ঠিক কথাই বলেছেন। তবে আজকে টেকনিক্যালি সব কথার ঊর্ধ্বে আজকে একটা কথা আপনাদের সামনে ভীষণভাবে বলতে ইচ্ছা করছে এই কারণের জন্যই বন্ধু, যে শেষ পর্যন্ত আনোয়ার আলী ইস্টবেঙ্গল ক্লাবেই এলেন। মোহনবাগানের ছিল দুটো শর্ত, আমি ভিডিওতে বলেছি, তাদের টাকা পেয়ে গেলে হয়ে যায়। প্রচুর টাকার দরকার, এত টাকা সিএসসি এদিক ওদিক করে তার টাকা অত আসে না, সঞ্জীব গোয়েঙ্কার টাকা পাবেন কোথায়? তিনি মনে হয় তার বাবার নামটাকে বোধহয় বদনাম করে দিচ্ছেন। এটা শোনার পরে তিনি আমার নামে মানহানির মামলা করতে পারেন। আমি একটা কথা বলি বন্ধু, আমার মানই নেই, মানহানির মামলা করবেন তিনি কি করে? সঞ্জীব গোয়েঙ্কা যত নাটের গুরু, তিনি জানেন অসভ্যতা শেষ পর্যায়ে পৌঁছে গেছেন। আমি অসভ্যতা শব্দটা আনকোট কোট আপনাদের সামনে ব্যবহার করলাম। তিনি সেই ব্যক্তি যিনি কেপি রাহুল মনে আছেন, লখনৌ সুপার জায়ান্টের অধিনায়ক, তাকে কি অপমান করেছিলেন? তিনি আসলে ক্রীড়াপ্রেমী নন, তিনি একটা প্রকৃত ব্যবসায়ী। কেপি রাহুলকে কেন অপমান করা হলো, এই জবাব আজকে সঞ্জীব গোয়েঙ্কাকে দিতে হবে। দেওয়ার মতো যোগ্যতা তার নেই। আমার বিরুদ্ধে একটা মানহানির, ওনার মানই নেই, সম্মানই নেই, সিএসসির পয়সা মেরে দিয়ে এদিক ওদিক করে কাটাচ্ছে, বাংলা জনগণের টাকা শুষছে। হয়তো সরকারি মদত তিনি পাচ্ছেন, পেতেই থাকবেন তিনি। আজকে সত্য কথা পরিষ্কার হয়, স্পষ্ট কথা বলতে আমাদেরকে হবে বন্ধু। ইস্টবেঙ্গল ক্লাব যে দল গঠনটা করেছে তাদের মতন করে সে দলটাকে নিঃসন্দেহে আমাদেরকে সমর্থন জানাতে হবে। কোন এক সঞ্জীব গোয়েঙ্কা কার পয়সা মেরে দিয়ে বড় বড় লেকচার মারছেন, রাজনৈতিক মদত পুষ্ট, এইসব ব্যক্তিদের থেকে যত বেশি দূরে থাকবে ইস্টবেঙ্গল ক্লাব ততই ভালো হবে। তবে হ্যাঁ, শীর্ষকর্তা দেবব্রত সরকার মোটামুটি ইস্টবেঙ্গল ক্লাবটাকে একটা রাজনৈতিক আঙিনায় পরিণত করে ফেলেছেন, তিনি করতেই পারেন। তিনিও আজ বাদে কাল বিদায় হবেন, তাকে বিদায় নিতেই হবেন। তার আমলে ইস্টবেঙ্গল ক্লাব এমন কিছু সুবিধা করেছে এমন কোনো তথ্য নেই। আনোয়ার আলীকে যদি ইস্টবেঙ্গল ক্লাব না নিতে পারে তাহলে শীর্ষকর্তা দেবব্রত সরকারের পদত্যাগ চাই। অবশ্য উনি প্রতিজ্ঞা করেছেন দেহত্যাগ না করলে পদত্যাগ তিনি করবেন না। আসলে উনি অনেক শক্তিশালী, তৃণমূলের রাজনৈতিক নেতা মন্ত্রীদের দ্বারা তিনি এতটা কবচ মন্ত্রে জারিত। অখিলগিরি চলে গেল, আপনি কোথায় যাবেন? প্রশ্নগুলো আসছে বন্ধু। আমি রাজনৈতিক কথাবার্তা এই মুহূর্তে বলতে বাধ্য হচ্ছি।
খুব সাবধানে আপনার থাকা উচিত। দেবব্রত সরকার, সাবধানে থাকবেন, মানুষের সঙ্গে ভদ্র ব্যবহার করুন। ইস্টবেঙ্গল ক্লাবকে আপনি রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছেন, আপনার পতন অনিবার্য। আগের দিন কেন ক্রীড়ামন্ত্রী বাজে কথা বলবেন? কেন বলবেন? তিনি বলেছেন, তার কারণ হচ্ছে প্রশ্রয় পেয়ে গেছে বন্ধু, গোটা দলটা রাজনৈতিক আবর্তে ইয়ে হয়ে গেছে। আমরা কিন্তু ভালো ভালো ফুটবলারদেরকে এই মরশুমে দেখতে চাই। যদি আপনার যোগ্যতা থাকে, ক্ষমতা থাকে, তাহলে তাকে নেবেন, তা না হলে নেবেন না। আজকের ভিডিওটা আমি ভীষণ প্রতিবাদ স্বরূপ করছি, তা করতে হয় রাজনৈতিক উদ্দেশ্য।